নিচের কে বীরশ্রেষ্ঠ নন? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে মুন্সি আব্দুর রহিম বীরশ্রেষ্ঠ নন। সর্বশেষ নিহত বীরশ্রেষ্ঠ কে? সর্বশেষ নিহত বীরশ্রেষ্ঠ ছিলেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তিনি চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে মারা যান। বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম শহীদ হন কে? বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম শহীদ হন মুন্সি আব্দুর রউফ। তিনি আটই এপ্রিল উনিশশো একাত্তর সালে মারা যান। বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফের পদবি কী ছিল? তার পদবি ছিল ল্যান্স নায়েক। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কোথায় জন্মগ্রহণ করেন? মোস্তফা কামাল জন্মগ্রহণ করেন ভোলা জেলায়। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কত নম্বর সেক্টরে যুদ্ধ করেন? মোস্তফা কামাল দুই নম্বর সেক্টরের অধীনে যুদ্ধ করেন। কোন বীরশ্রেষ্ঠের সমাধিস্থল পাকিস্তানের করাচিতে ছিল? পাকিস্তানের করাচিতে ছিল ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের সমাধি। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের দেহাবশেষ কোথায় সমাহিত করা হয়? অর্থাৎ দুই হাজার সাত সালে ঢাকায় এনে সমাহিত করা হয়। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কোন তারিখে অর্থাৎ কত তারিখে শহীদ হন? চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে শহীদ হন। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবি কী ছিল? নূর মোহাম্মদের পদবি ছিল ল্যান্স নায়েক। সিপাহী মোহাম্মদ হামিদুর রহমান কোন সেক্টরে যুদ্ধ করেন? হামিদুর রহমান চার নম্বর সেক্টরে যুদ্ধ করেন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ কোথায় সমাহিত করা হয়েছে? মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোথায় কাজ করতেন? রুহুল আমিন নৌবাহিনীতে কাজ করতেন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোন গানবোটের ইঞ্জিন রুম আর্টিফিশিয়াল নিযুক্ত ছিলেন? পলাশ গানবোটের। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোন বাহিনীতে চাকরিরত ছিলেন? মহিউদ্দিন জাহাঙ্গীর সেনাবাহিনীতে চাকরিরত ছিলেন। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের পদবি কী ছিল? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ এর সমাধিস্থল কোন জেলায় অবস্থিত? রাঙামাটি জেলায় অবস্থিত। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালকে কোথায় সমাধিস্থ করা হয়?
মোস্তফা কামালকে সমাধিস্থ করা হয় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? মহিউদ্দিন জন্মগ্রহণ করেন বরিশালে। তার সমাধি বৃহত্তর রাজশাহী জেলায় অবস্থিত। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি রাজশাহীতে অবস্থিত। কোন প্রাচীন মসজিদের সামনে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি অবস্থিত? ছোট সোনা মসজিদের সামনে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের উপর ভিত্তি করে যে ছায়াছবি নির্মিত হয়েছে তার নাম কি? তার নাম অস্তিত্বে আমার দেশ। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের বাড়ি কোন জেলায়? নূর মোহাম্মদ শেখের বাড়ি নড়াইল জেলায়। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের গ্রামের বাড়ির নাম কি? গ্রামের নাম মহেশখোলা। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কত নম্বর সেক্টরে যুদ্ধ করেন? নূর মোহাম্মদ শেখ আট নম্বর সেক্টরে যুদ্ধ করেন। বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের জন্মস্থান কোথায়? ঝিনাইদহ জেলায়। সিপাহী হামিদুর রহমান কোথায় শাহাদত বরণ করেন? শাহাদত বরণ করেন মৌলভীবাজারস্থ কমলগঞ্জের ধলইতে। কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ ভারত থেকে বাংলাদেশে আনা হয়েছে? ভারত থেকে বাংলাদেশে আনা হয় সিপাহী হামিদুর রহমানের মৃতদেহ বা দেহাবশেষ। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ কত তারিখের কত সালে আনা হয়? দুই হাজার সাত সালের দশই ডিসেম্বর বাংলাদেশে আনা হয়।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।